শিক্ষার্থীরা সাত কলেজে অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি সার্কুলার দুই হাজার পঁচিশ কেন প্রকাশ হচ্ছে না এবং কবে প্রকাশ হবে? দেখো, তোমাদের ভর্তি দু হাজার পঁচিশে চলতি মাসে কিন্তু বিশে জুলাই তারা রবিবার সার্কুলার প্রকাশ করতে চেয়েছিল, কিন্তু বিশ্ববিদ্যালয় সমন্বয় মিটিং না করতে পারায় নাকি তারা সার্কুলার সম্পূর্ণ করতে পারেনি, এটা বিশ্ববিদ্যালয় অন্তর্বর্তীকালীন প্রশাসন জানিয়েছেন। অর্থাৎ একটা বিশ্ববিদ্যালয়ের কমিটি কতটা অদক্ষ হলে এই একটা মিটিং করতে না পারে তারা সার্কুলার প্রকাশ করতে পারেনি। দেখো, কেন সার্কুলার প্রকাশ করা হলো না? অন্তর্বর্তীকালীন প্রশাসক স্যার বলেছে, অর্থাৎ যে প্রশাসক স্যার স্যার জানিয়েছে যে মন্ত্রণালয়ের অনুমোদনের কারণে তারা দু একদিনের মাথায় ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করতে চেয়েছিল এবং আমলাতান্ত্রিকতা তাদের যে জটিলতাগুলো ছিল সেগুলোকে তারা ছাপিয়ে তারা পরীক্ষার অনুমোদনটাও তাদের হয়েছিল, কিন্তু অনুমোদনের একদিন পর অর্থাৎ অনুমোদন পাওয়ার যে একদিন পরের কাজ করার মাথায় কিন্তু প্রশাসক স্যার গুরুতর অসুস্থ হয়ে যান এবং তাদের অসুস্থতার দুই দিন পর তিনি কিছুটা ভালো হয়। সাতটি কলেজের অধ্যক্ষদের নিয়ে একটি মিটিং করে, অর্থাৎ সাতটা কলেজে রয়েছে তাদেরকে নিয়ে একটি মিটিং করে, যেটা কিন্তু বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তীকালীন প্রশাসন জানিয়েছে। আর তোমাদের ভর্তি পরীক্ষার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন প্রশাসনে সাতটা কলেজ থেকে তিনজন করে তারা কিন্তু একুশ জন, অর্থাৎ প্রতিটা কলেজে তিনজন করে তারা একুশ জনের সদস্য বিশিষ্ট একটি ভর্তি কমিটি নতুন করে তৈরি করেছে। আর এতে কিন্তু ভর্তি পরীক্ষায় তারা টেকনিক্যাল যে সাপোর্টগুলো পড়বে, অর্থাৎ তোমাদের আবেদন সংক্রান্ত যে সকল সাপোর্টগুলো সব সাপোর্ট তারা নিতে চেয়েছে কিন্তু বুয়েটের কাছে, এই কথা তারা জানানো হয়েছে। এবং তোমাদের ভর্তি সার্কুলার দু হাজার পঁচিশ এবং ওয়েবসাইট নিয়ে তারা যে সর্বশেষ যে কথাগুলো জানিয়েছে যে তোমাদের ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সম্ভাব্য চব্বিশে জুলাই তারা ভর্তি সার্কুলার চূড়ান্ত করা হবে এবং ওই দিনই আশা করা যায় তারা প্রকাশ করবে, এরকম বিষয়টি তারা জানিয়েছে। আরেকটি বিষয়, তোমাদের চলতি সপ্তাহের মধ্যে, তো চলতি সপ্তাহের মধ্যে তোমাদের প্রকাশ করবে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট, যে বিষয়টি কিন্তু তোমরা অনেকে চাচ্ছ আমার কাছে যে ওয়েবসাইটটি কবে দেবে, চলতি সপ্তাহের মধ্যে কিন্তু তারা ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় তোমাদের ওয়েবসাইটটি দেবে। তো যাবতীয় আপডেট আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর তোমার মতামতটি অবশ্যই কমেন্টে জানিও, আর এই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে সবাই জানতে পারে। তো দেখাই পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।